বছরের একটা লম্বা দিন আল্লাহ বানাবে। দুনিয়ায় হাজার বছর যতদিন হয়, একটা দিন হবে যেদিন আল্লাহ বিচারের দিন করবে।
বাবু বাবু
ওই কঠিন ময়দানে কি হবে? ওদিনে তো বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, কেউ কারো হবে না। ওই দিনেতে শুধুমাত্র আল্লাহ নবীর জবান দিয়ে বেরোবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি।
এই এরম কি দিচ্ছি?
আরো জোরে বলুন সুবহান।
সব তো এক জায়গায় হয়ে যাচ্ছে রে।
কত ভালোবাসে, সেই রসুলের জন্য আমরা কি করলাম বলেন? তার যে কষ্টের মেহনতের ইসলাম রেখে গেল, যে ইসলাম প্রচার করতে গিয়ে আল্লাহ নবী কত মার খেলেন, কত কষ্ট পেলেন। আজকে সেই ইসলাম চতুর্দিক দিয়ে মিটাবার প্ল্যান চলছে। আমরা কি করছি? আমরা ইসলামের কোন কাজে লাগলাম? একটু ভাবতে হবে, একটুখানি চিন্তা করতে হবে, তবেই তো আমাদের মধ্যে পরিবর্তন আসবে। শুধু ওয়াজ হবে, শুনবেন, চলে যাবে। ওয়াজ শুধু শোনার জিনিস নয়। ওয়াজ তো আবু বকর সিদ্দিকও শুনেছে, আবু জেহেলও শুনেছে। আবু বকর সিদ্দিক হয়েছে, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেটও পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আবু জেহেল ওয়াজ শুনেছে, তারপর আবু জেহেল হয়ে গেছে। আবুল হাকাম থেকে আবু জেহেল হয়েছে। তো ওয়াজ শুধু শোনার জিনিস নয়, ওয়াজ শুনে ভাবতে হবে, ফিকর করতে হবে, চিন্তা করতে হবে, নিজের মধ্যে অনুশোচন তৈরি করতে হবে যে কি কোর জন্য আল্লাহ আমাকে পাঠালেন। বান্দা, আমি তোকে দুটো হাত দিলাম, এই হাতে তোর কি কাজ তোকে চিন্তা করতে হবে। বান্দা, আমি তোকে দুটো পা দিলাম, এই পায়ে কোন রাস্তায় চলবি, কোন রাস্তাতে চলবি না, এটা তোকে ভাবতে হবে। ওরে আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোদেরকে দুটো চোখ দিলাম, এই চোখ দিয়ে কি দেখবি কি দেখবি না। বান্দা, আমি কথা দিলাম,
মাসুদ, আরে প্লেটটা ধর, প্লেটটা আনবি তো।
কোন কথা বলা যাবে, কোন কথা
এ মাসুদ, আরে খুলে প্লেট দে, প্লেটটা আন, প্লেটটা আন।
আমি আল্লাহ
নজর বেশ না, তুমি তো বললাম না। ওই তো প্লেট আছে দুটো
তুই মানুষের তুই সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বানালাম।
ফেলে দেবে তো? ওই বড় করে ওইটা হবে না ছোট্ট,
ওরে আমার বান্দারে, তুই আমার জমিনের উপরে তোর কি কাজ তোকে আগে
ওইটা হয়ে যাবে,
ফেলে আনতে হবে তো, এইটা দিবি মনে নেই একই জায়গায় মনে নেই যা।
হবে, এটা বোঝাবার জন্য, এটা জানাবার জন্য
ওইটা হয়ে যাবে না ছোট্ট, ওই তো প্লেট আছে।
হ্যাঁ।
কোরআনকে বোঝাবার জন্য সাহেবের মুহাম্মদ রাসূলুল্লাহ।
ওটা দরকার। হ্যাঁ, ওটা বড় করে হওয়া দরকার।
টমেটো কটা দেবো?
মুহাম্মদ রাসূলুল্লাহকে মডেল বানিয়ে দিলাম।
সাড়ে 8টা কর,
হলো কোরআনের বাস্তব তোদেরকে দেখাবে, তোরা
আর টমেটো সব দিয়ে দিতাম।
হ্যাঁ,
টমেটো সব দিয়ে দিই।
জিন্দেগিতে চলার পথে উঠা বসা জিন্দেগির প্রতিটা মুহূর্তে আমার নবীকে ফলো
টমেটো অনেক টমেটো কিন্তু।
ওরা ছিল, ছোট ছিল।
করবি, নামাজ পড়বি আমার রাসূলকে দেখ, রোজা রাখবি আমার রাসূলকে দেখ, হজ করবি আমার রাসূলকে দেখ, দান খায়রাত করবি রাসূলকে দেখ, সংসার করবি রাসূলকে দেখ।
পোকা বেশি দেখে
তোদের কর্মনীতি
দিতে মানা করে যাই বাড়ি
হ্যাঁ,
আমার রাসূলুল্লাহ অনুযায়ী হবে, তোদের সমাজ নীতি আমার নবী যেভাবে করেছে এইভাবে করবে, তোদের প্রতিবেশী নীতি আমার নবী যেভাবে করেছে করবে, তোদের এডুকেশন নীতি আমি নবী যেভাবে শিখিয়েছে এইভাবে করবে।
হবে না, কেন দেখবি কেন আমার হ্যাঁ
ওরে আমার বান্দা বান্দিরে, তোদের অর্থনীতি, তোদের রাজনীতি, তোদের রাষ্ট্রনীতি, তোদের মানবতা নীতি, সব কিছুটা আমার রাসূলুল্লাহকে অনুসরণ করে করবে। কেননা
সব রেডি নাকি?
আমার নবীর হায় হ্যাঁ বল, আমার নবীর নাই না বল, আমার নবী যা আদেশ করেছে মেনে নে, আমার নবী যা নিষেধ করেছে ছেড়ে দে, তাহলে তোরা কামিয়াবি হয়ে যাবি।
আমার ভালো লাগে না।
এই কঠিন দিনে তাদের কোনো চিন্তা
এই দিকটা
হাঁটেনি
হবে না,
হ্যাঁ,
হাঁটেনি।
কেননা তাদের জন্য রয়েছে আমি আল্লাহ, আমার ছায়া।
তাহলে দিন মানে তো
জুড়তে চাই তবে তাকে ভালোবাসবো। উদ্দেশ্য থাকবে রাসূল। আর যদি রাসূলের সঙ্গে না জোড়ে, সে উলামা দাবিদার হতে পারে, মুফতি দাবিদার হতে পারে, পীর দাবিদার হতে পারে, তাকে যাবে না। কথা শুনছেন তো? যে আমাদেরকে রাসূল চেনাবে,
ঝাড় হতে হতে ঢাল 11টা বাজে।
রাসূলের রাস্তা দেখাবে, সেই হলো আমাদের সবকিছু। তাকে আমরা সম্মান করব, পেয়ার করব, উস্তাদের মর্যাদা মাথায় করে নেব।
আর তোর মুখটা একটু দেখে দিই ইউটিউবে।
কেন? ওয়ারাসাতুল আম্বিয়া, এরা রাসূলের ওয়ারিস, এদেরকে ভালোবাসলে আল্লাহ খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কারো কথা আমরা মানবো না, আমরা কথা মানবো।